কোনো আপডেট নিয়ে আর কোনো ঝামেলা থাকবে না বা ভয় থাকবে না যে আপডেট হয়ে গেলে আমাদের ফোনটি আর লক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, যেহেতু এটা আইক্লাউড লক খোলা হয়েছিল বিগত সময়ে। এবং অ্যাসিস্টিভ টাচটা হচ্ছে আমরা সেটিংসে গিয়ে, এই যে সেটিংসে গিয়ে এখান থেকে আপনারা অ্যাক্সেসিবিলিটি যাবেন। অ্যাক্সেসিবিলিটিতে গিয়ে আপনারা দেখবেন এখানে টাচ লেখা আছে। টাচে গিয়ে এই যে, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Computer TechniiiK পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। Computer TechniiiK পক্ষ থেকে আজকে আপনাদের এই যে আমার হাতে একটি ফোন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে iPhone 12 Pro Max। এই ফোনটির কিছু সেটিং নিয়ে আপনাদের সাথে কথা বলতে আসছি। সেটি হচ্ছে কিছু দুইটা সেট আপ সেটিং দেখিয়ে দিব, ইম্পর্টেন্ট দুটি সেটিং। একটি হচ্ছে আপনার যারা আইফোনে লক খুলেছেন, আইক্লাউড লক খুলেছেন বিশেষ করে, তারা যেন আপডেটগুলো এই মুহূর্তে বর্তমান সময়ে যেন আপনাদের ফোনগুলোতে যেন কোনো প্রকার আপডেট না নেয়, সেই আপডেটটি বন্ধ করে দেওয়া এবং প্রয়োজনে কীভাবে আপনারা আপনার ফোনের আপডেট অন করবেন সেটিও দেখতে পারবেন। এবং পাশাপাশি হচ্ছে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে ফোনটির, এই যে আমরা যেটা অ্যাসিস্ট্যান্ট টাচ বলা হয়, আমরা যে অন্য অন্য ফোনের যেরকম একটি ফিজিক্যালি বাটন থাকে ব্যাকে যাওয়ার জন্য, ঠিক তেমনিভাবে আইফোনের কিন্তু একটি সহকারী যেটা বলে টাচ বলে, আমরা ইংলিশে দেখব হচ্ছে এটা লেখা আছে এখানে, আমরা দেখব এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে কি লেখা আছে, টাচে গেলে আমরা দেখতে পাবো assistive Touch. তাহলে অ্যাসিস্টিভ টাচের মধ্যে গেলে আমরা এই যে এই অপশনটি পাবো, এই অপশনটি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অন করবে এবং কীভাবে প্রয়োজনে অফ করে দিতে পারেন, প্লাস হচ্ছে আপডেট কীভাবে অন করেন এবং অফ করবেন সেটি দেখিয়ে দিব। প্লাস আজকে মেসেজটি হচ্ছে মূলত যারা আইক্লাউড লক খুলেছেন বিগত সময়ে, তারা যেন আপডেট আপাতত অফ রাখে, পরবর্তীতে সার্ভার যদি কোনো ঝামেলা ঠিক হয় সে তারপরে আপনারা আপডেট দিতে পারবেন। তাহলে চলুন প্রথমে আমরা যাব হচ্ছে এই যে ফোনটি যেরকম স্ক্রিন দেখতে পাচ্ছি এরকম আমরা সেটিংসে যাব। সেটিংসে গিয়ে আমরা জেনারেলে যাব। জেনারেলে গিয়ে আমরা এখান থেকে আপডেট পাবো, সফটওয়্যার আপডেট। সফটওয়্যার আপডেটে গিয়ে আমরা এখানে অন দেখতে পাচ্ছি, দেখি এই যে আমরা অটোমেটিক আপডেট iOS 18.3.1 আছে, আমরা এখান থেকে গিয়ে এই যে আপডেট যেগুলো আছে সবগুলো অফ করে দিব। পরবর্তীতে আমাদের কোনো আপডেট নিয়ে আর কোনো ঝামেলা থাকবে না বা ভয় থাকবে না যে আপডেট হয়ে গেলে আমাদের ফোনটি আর লক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, যেহেতু এটা আইক্লাউড লক খোলা হয়েছিল বিগত সময়ে। এবং অ্যাসিস্টিভ টাচটা হচ্ছে আমরা সেটিংসে গিয়ে, এই যে সেটিংসে গিয়ে এখান থেকে আপনারা অ্যাক্সেসিবিলিটি যাবেন। অ্যাক্সেসিবিলিটিতে গিয়ে আপনারা দেখবেন এখানে টাচ লেখা আছে। টাচে গিয়ে এই যে টাচে গিয়ে অ্যাসিস্টিভ টাচের মধ্যে আমরা অন আছে, এটা অফ করে দিলে দেখেন এখানে চলে গেছে। এখান থেকে আবার দেখাচ্ছি, অ্যাসিস্টিভ টাচের মধ্যে গিয়ে আপনারা assistive Touch on করে দিবেন, দেখবেন এটা চলে আসছে। এ হচ্ছে আজকের আইফোনের সেটিং সংক্রান্ত দুটি সেটিং আপনাদের দেখানো হলো। পরবর্তীতে যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে আইফোনের কোন সেটিংগুলো আপনাদের জানা প্রয়োজন, সেক্ষেত্রে আমাদের কমেন্ট বক্সে জানালে আমরা পরবর্তীতে সেই সেটিংগুলো দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।